ডর করে নাউজুবিল্লাহ কন না। নবীর রাখাল ডাকিলে ইমান তাই না, রাখাল এনে মানি হল গরু চড়াই নিয়ে, কিন্তু সাধারণত খারাপ পোয়াল রাখাল কোয়াল। ওয়াবি মুলুই বিয়া কোনো ফতোয়া দিয়ে জিতে খাবার কি খাজিতে তো নবীরই ঠেসকারা মারিয়ে রে কই। আল্লাহরে দেখা না যায়, শোয়া না যায়, ধরা না যায়, অনুভব করা না যায়, কিন্তু আর আর নবী দেখি না না দেখে, হ না দেখি না না দেখে। ইয়েন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমান। আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাব্বাহু ফি লাইলাতিল ইসরা, মেরাজের দিন রাতিয়ে নবী খোয়াল চোখে আল্লাহরে দেখি। ডর করে কও সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দত দিয়ে রে আরশ আল্লাহ লগি নব্বই হাজার কথা কই এদূর দূরে লইছে। আল্লাহ যদি দেখানো দে তিন করলে হইব। এই কাউবয় দেখা যে বিশ্বনবী আল্লাহকে দেখা নাই, পর্দার আড়াল থেকে কথা বলছে। উচ্চ স্বরে কন নাউজুবিল্লাহ। এই নুনি বেল্লাই সুন্নি মুলুর ওয়াজ শুনান বলে তিন কাম করে ফাঁসার গো বারোশত বলা পায়খানা লাড়ার এক জায়গায় আগে বুঝে ওই সাজ্জের ডইলি ওয়াজ দিবে আগে আগানি খোলা যে মুতানি খোলা লাই এটা আগানি খোলা দিই নেই তারা। সুন্নি হলে জিনিস এটা এটা নোয়াগে ইতারা তো এক জেল ডাকি খাচ্ছে বরত বরত এক জাগানো আছে। কিন্তু আর গুণের মঞ্জিলে মকসুদ হল যে আল্লাহ পর্যন্ত জন, ঠিক নেবে ঠিক? ব্যস্তর বড় উত্তম নিয়ামত হল যে ইমানদার লয় আল্লাহ লয় দেখা সাক্ষাৎ হইব, আল্লাহ আল্লাহ কথা কইব, আল্লাহ কথা কইব। কিন্তু দুনিয়াতে যদি অনেকে আল্লাহ আল্লাহ কথা কইতো মনে কর, আত্মা মনে কর যাই কিনে খোদা আল্লাহ কথা কইব। আর নবী হজ মান আরাদা আন ইউহাদ্দিসা রাব্বা ফালইকরাইল কোরআন, ইতারে কোরআন পড়তো ক, কোরআন পড়ন মানে খোদা আল্লাহ কথা কন। বড় করে কও সুবহান। সোয়াব এক করে দশ কান। আল্লাহ আমি তো খেয়াল আছিল ভরি গিয়ে খলা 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 করব আছে, খট্টা জের আছে, খট্টা জবর আছে। আয়াতর গান তবে একগুলো জানে, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত আছে। ইন বড় বড় আলেম হলে, দেশ বাসা আলেম হলে ভুজি দে ক কোটি সোয়া বই, কলাক সোয়া বই, আল্লাহ গফুর রহিম জানে। কোরআন শরীফের কথা হই আজি মজমুয়ায়ে সালাওয়াতুর রসুল ব্যাকুল খান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফের কিতাব দুনিয়ার মধ্যে তিরিশ পারা বিশিষ্ট তিন কিতাব আছে। কোরআন শরীফ তিরিশ পারা, বুখারী শরীফ তিরিশ পারা, মজমুয়ায়ে সালাত রসুল তিরিশ পারা। খাজায়ে খাজগান খলিফায়ে শাহ জিলান খাজা আব্দুর রহমান চৌরবি রদিয়াল্লাহু তাআলা আনহু। লেখা নাই, পড়া নাই, স্কুল ন যায়, মাদ্রাসা ন যায়, কেন লিখি ফেলাইলো কোরআন আয়াত বেগুন এটা লিখি ফেলি, হাদিস শরীফ বেগুন এটা লিখি ফেলাই, এটা আনবী দরুদ শরীফ লিখি ফেলাই। ডর করে কও সুবহানাল্লাহ। আরা কোরআন হাদিস তিরিশ পঁয়ত্রিশ বছর হরি ফরি ফরাজি এক বছর ইয়া বিয়াল্লিশ বছর আগে হিসাব না করলে আশি সালের তুমি হিসাব করেন না।